ভালোবাসা কি শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ? একবার ভাবো, যদি একটা গরুও কাঁদতে পারে। এক গ্রামে থাকতো রমিজ নামে একজন কৃষক। তার ছোট্ট ছেলে হাসান আর একটি গরুর নাম মাস্তান। মাস্তান শুধু গরুই না, সে ছিল হাসানের ভাইয়ের মতো। প্রতিদিন হাসান মাস্তানকে মাঠে নিয়ে যেত ঘাস খাওয়ানোর জন্য। খেতে খেতে ঘুরে বেড়াতো তারা। বিকেল হলে খেলতো, দৌড়াতো, লাফাতো যেন দুই ভাই। আকাশে উঠল ঈদের চাঁদ, গরুর হাটে জমে উঠল ভিড়। কিন্তু হাসানের মনে অজানা এক কষ্ট। একদিন রাতে রমিজ হাসানকে বললেন, বাবা, মাস্তানকে এবার বিক্রি করতে হবে। হাসান জড়িয়ে ধরল মাস্তানকে। হাসানও কাঁদে, মাস্তানও কাঁদে। এর থেকে বোঝা যায়, ভালোবাসা শুধু মানুষের ভেতরেই নয়, প্রাণীদের ভেতরেও। তাদের সেই ভালোবাসা হয় নিঃস্বার্থ, নিখুঁত এবং নির্মল। আজকের গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।